হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্तं येন চরাচরং তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ শ্লোক নাম্বার পঞ্চান্ন এর শেষাংশ। মত পরম কথাটি তাকেই উল্লেখ করে যিনি শ্রীকৃষ্ণের পরম ধামে তার সঙ্গ লাভ করাটাই জীবনের পরম ধর্ম বলে মনে করেন। এই ধরনের মানুষ চন্দ্রলোক, সূর্যলোক, স্বর্গলোক, এমনকি এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ লোক ব্রহ্মলোকেও উন্নীত হবার আকাঙ্ক্ষা করেন না। এই সবের প্রতি তার কোনো আকর্ষণ নেই। তার একমাত্র বাসনা অপ্রাকৃত জগতের চিদাকাশে প্রবিষ্ট হওয়া, আর এমনকি সেই অপ্রাকৃত জগতের চিদাকাশে দেদীপ্যমান ব্রহ্মজ্যোতিতেও তিনি লীন হতে চান না, কারণ তার একমাত্র বাসনা অপ্রাকৃত জগতের সর্বোচ্চ গ্রহলোক শ্রীকৃষ্ণলোক বা গোলোক বৃন্দাবনে প্রবেশ করা। সেই গ্রহলোক সম্বন্ধে তিনি সম্পূর্ণভাবে অবগত, তাই তিনি আর অন্য কিছুর জন্য আগ্রহী হন না। মদভক্ত কথাটির মাধ্যমে ইঙ্গিত করা হয়েছে যে তিনি সর্বতোভাবে ভগবানের ভক্তিযুক্ত সেবায় নিয়োজিত থাকেন, বিশেষ করে নববিধা ভক্তি, শ্রবণ, কীর্তন, স্মরণ, অর্চন, পাদ সেবন, বন্দন, দাস্য, সখ্য, আত্মনিবেদনের মাধ্যমে। যে কেউই ভক্তিযোগের এই নয়টি পন্থা অথবা আটটি অথবা সাতটি অথবা যে কোনো একটি সেবায় নিযুক্ত হতে পারেন, তার ফলে অবশ্যই তিনি সিদ্ধি লাভ করতে পারেন।
সঙ্গবর্জিত কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কৃষ্ণ বিমুখ মানুষদের সঙ্গ ত্যাগ করা উচিত। ভগবত বিদ্বেষী নাস্তিকেরাই কেবল কৃষ্ণ বিমুখ নয়, যারা সকাম কর্ম ও জল্পনা কল্পনা প্রসূত জ্ঞানের প্রতি আসক্ত তারাও কৃষ্ণ বিমুখ। তাই ভক্তি রসামৃত সিন্ধুতে শুদ্ধ ভক্তির সংজ্ঞায় বলা হয়েছে, অনন্য বিলাসী তা শূন্যং জ্ঞান কর্মাদ্যানাবৃতম অনুকূল্যেন কৃষ্ণানুশীলন ভক্তির উত্তমা। এই শ্লোকে শ্রীল রূপ গোস্বামী স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে কেউ যদি শুদ্ধ ভক্তি অনুশীলন করতে চান তাকে সমস্ত জড়জাগতিক কলুষ থেকে মুক্ত হতে হবে। তাকে অবশ্যই সকাম কর্ম ও মানসিক জল্পনা কল্পনার প্রতি আসক্তি চিত্ত ব্যক্তির সঙ্গ থেকে মুক্ত হতে হবে। যখন কেউ এই প্রকার অবাঞ্ছিত সঙ্গ ও জড়জাগতিক বাসনার কলুষ থেকে মুক্ত হন তখন তিনি অনুকূলভাবে কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান অনুশীলন করেন। তাকেই বলা হয় শুদ্ধ ভক্তি। আনুকূল্যস্য সংকল্প প্রতিকূলস্য বর্জনম। শ্রীকৃষ্ণের কথা চিন্তা করতে হবে, কৃষ্ণ সেবার অনুকূল বিষয়ে সংকল্প করতে হবে এবং কৃষ্ণ সেবার প্রতিকূল বিষয় বর্জন করতে হবে। কংস ছিল শ্রীকৃষ্ণের শত্রু। শ্রীকৃষ্ণের জন্মের সময় থেকেই কংস নানাভাবে শ্রীকৃষ্ণকে হত্যা করবার পরিকল্পনা করেছিল, কিন্তু যেহেতু সে শ্রীকৃষ্ণকে হত্যা করতে পারেনি তাই সে সবসময় শ্রীকৃষ্ণের চিন্তা করত। এভাবেই কর্ম করতে করতে খেতে শুতে সর্বতোভাবে সে কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকত, কিন্তু তার সেই কৃষ্ণ ভাবনা অনুকূল ছিল না এবং তাই যদিও সে দিনের মধ্যে চব্বিশ ঘন্টায় শ্রীকৃষ্ণের কথা চিন্তা করত, তা সত্ত্বেও তাকে অসুর বলে গণ্য করা হতো এবং অবশেষে শ্রীকৃষ্ণ তাকে হত্যা করেছিলেন। অবশ্য শ্রীকৃষ্ণের হাতে মৃত্যু হলে অচিরেই মুক্তি লাভ হয়, কিন্তু শুদ্ধ ভক্তের সেটি কাম্য নয়। শুদ্ধ ভক্ত মুক্তি চান না, এমনকি তিনি সর্বোচ্চ লোক গোলক বৃন্দাবনেও যেতে চান না। তার একমাত্র লক্ষ্য, যেখানেই তিনি থাকুন না কেন তিনি যেন সর্বদাই শ্রীকৃষ্ণের সেবা করে যেতে পারেন। কৃষ্ণ ভক্ত সকলের প্রতি বন্ধু ভাবাপন্ন হন। তাই এখানে বলা হয়েছে যে তার কোনো শত্রু নেই। এটি কেমনভাবে হয়? কৃষ্ণ ভাবনাময় ভক্ত জানেন যে কৃষ্ণ ভক্তি কেবল জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে পারে। তিনি নিজের নিজে ব্যক্তিগতভাবে সেই অভিজ্ঞতা অর্জন করেছেন, তাই তিনি মানব সমাজে কৃষ্ণ ভাবনার এই পন্থা প্রচলন করতে চান। ভগবত ভক্তের নিজের জীবন বিপন্ন করে ভগবানের বাণী প্রচার করার বহু দৃষ্টান্ত ইতিহাসে আছে। তার একটি জ্বলন্ত দৃষ্টান্ত যীশু খ্রিস্ট।
ভগবত বিদ্বেষীরা তাকে ক্রুশবিদ্ধ করেছিল, কিন্তু তিনি তাঁর জীবন দিয়ে ভগবানের বাণী প্রচার করেছিলেন। আমাদের অবশ্য কখনোই মনে করা উচিত নয় যে যীশু খ্রিস্ট বধ হয়েছিলেন। ভগবানের ভক্তের কখনোই বিনাশ হয় না। ভারতবর্ষেও তেমন অনেক দৃষ্টান্ত আছে, যেমন ঠাকুর হরিদাস ও প্রহ্লাদ মহারাজ। তারা কেন এভাবে নিজেদের জীবন বিপন্ন করেছিলেন? কারণ তারা কৃষ্ণ ভাবনার অমৃত বিতরণ করতে চেয়েছিলেন এবং তা ছিল কষ্টসাধ্য। কৃষ্ণ ভক্ত জানেন যে মানুষ শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলেই এই জগতে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করছে। সুতরাং মানব সমাজের সর্বশ্রেষ্ঠ উপকার হচ্ছে প্রতিবেশী মানুষকে সব রকম জড়জাগতিক সমস্যাগুলির কবল থেকে মুক্ত করা। এভাবেই ভগবানের শুদ্ধ ভক্ত ভগবানের সেবায় নিয়োজিত থাকেন। এখন আমরা অনুমান করতে পারি যে ভগবানের যে সমস্ত ভক্ত সব রকমের ঝুঁকি নিয়ে ভগবানের সেবা করে চলেন, তাদের প্রতি ভগবান শ্রীকৃষ্ণ কতই না কৃপালু। তাই এটি নিশ্চিন্ত যে এই প্রকার ব্যক্তিরা দেহ ত্যাগ করার পরে অবশ্যই ভগবানের পরম ধামে ফিরে যান। এই অধ্যায়ের সংক্ষিপ্ত সার এই যে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ যা একটি অস্থায়ী প্রকাশ এবং কালরূপে যা সব কিছুই গ্রাস করে, এবং এমনকি চতুর্ভুজ বিশ্বরূপ সবই শ্রীকৃষ্ণ কর্তৃক প্রদর্শিত হয়েছে। তাই শ্রীকৃষ্ণই এই সমস্ত প্রকাশের আদি উৎস। এমন নয় যে আদি বিশ্বরূপ অথবা শ্রীবিষ্ণুর থেকে শ্রীকৃষ্ণের প্রকাশ হয়। শ্রীকৃষ্ণই সমস্ত রূপের আদি উৎস। শত সহস্র বিষ্ণু আছেন, কিন্তু ভক্তের কাছে শ্রীকৃষ্ণের আদি রূপ দ্বিভুজ শ্যাম সুন্দর ছাড়া আর কোনো রূপেরই গুরুত্ব নেই। ব্রহ্ম সংহিতায় বলা হয়েছে যে প্রেম ও ভক্তি সহকারে যারা শ্রীকৃষ্ণের শ্যামসুন্দর রূপের প্রতি ঐকান্তিকভাবে আসক্ত, তারা সর্বদাই তাকে হৃদয়ে অবলোকন করেন এবং তারা আর অন্য কিছুই দেখতে পান না। তাই আমাদের বোঝা উচিত যে এই একাদশ অধ্যায়ের তাৎপর্য হলো এই যে পরমেশ্বর ভগবান ভগবানের শ্রীকৃষ্ণ রূপই পরম ও গুরুত্বপূর্ণ রূপ। ইতি ভগবানের দিব্য ঐশ্বর্যের প্রকাশ বিষয়ক বিশ্বরূপ দর্শন যোগ নামক শ্রীমদ্ ভাগবত গীতার একাদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে জয় রাধে জয় রাধে।